আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা নাকি পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু হোলসেলের প্রোডাক্ট সেল করি। যারা সারা বাংলাদেশেই পাইকারিতে কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি যদি নিতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে গিয়ে আয়েশা প্লাজা মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। সারা বাংলাদেশ থেকে খুব সহজে যে কোনো প্রান্ত থেকেই বান্টি বাজার আসতে পারবেন। সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত এই সময়টার মধ্যে আপনি চাইলে সরাসরি দোকানে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, আপনাদের জন্য একটা সুযোগ আছে, আপনারা হচ্ছে গিয়ে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। চাদর থেকে শুরু করে বিছনার চাদর, বাটিক, বুটিক্স, বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দোকানে অ্যাভেলেবল আছে। আপনারা যারা সরাসরি দোকানে এসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে দেখে যেটা ভালো লাগবে সেটাই নেবেন। ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো অবস্থাতেই আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো একবারে সুন্দরভাবে দিব। প্যাকিং করে প্রোডাক্ট আপনার নিশ্চিন্তে দেখে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। দেখেন কী পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য আমরা সাজায় গুছায় রাখছি। আপনারা শুধু দোকানে এসে দেখে যেটা ভালো লাগবে বলবেন, "ভাই, এইটা এইটা আমি নিতে চাই", যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।